ফেসবুক নাকি ইউটিউব, কোন প্ল্যাটফর্মে আয় বেশি? এই প্রশ্নটা অনেকের মনেই থাকে। অনেক বেশি কমেন্টস পাই, যার ফলে আজকে এই ভিডিওটি তৈরি করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বর্তমান সময়ে অনলাইনে আয় করার অন্যতম বড় মাধ্যম হয়ে উঠেছে ফেসবুক ও ইউটিউব। ভিডিও স্ট্রিমিং ও কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে লাখো তরুণ তরুণী এখন এই দুই প্ল্যাটফর্মে কাজ করেছেন। তবে প্রশ্ন, আয়ের দিক থেকে কে এগিয়ে আছে বর্তমান সময়ে? পরিসংখ্যান বলছে প্রতি 10 লাখ ভিউয়ে ফেসবুক থেকে গড়ে 15 থেকে 20 ডলার পাওয়া যায়। অন্যদিকে একই ভিউতে ইউটিউব থেকে গড়ে 100 থেকে 120 ডলার বা তারও বেশি আয় হয়। অর্থাৎ আয়ের হিসেবে ইউটিউব স্পষ্টভাবে এগিয়ে। মনিটাইজেশনের নিয়ম হিসেবে ফেসবুক কিন্তু সাধারণত 10,000 পেজ লাইক এবং শেষ 60 দিনে কমপক্ষে 30,000 মিনিট ভিউ হলে পেজ মনিটাইজেশনের যোগ্য হয়। এছাড়া start in view purchase, brand কোলাবোরেশনের মতো একাধিক টুলস কিন্তু রয়েছে সুবিধা। এবং ইউটিউবের ক্ষেত্রে হচ্ছে মনিটাইজেশনের জন্য অন্তত 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে। ইউটিউব পার্টনার প্রোগ্রামের মাধ্যমে ইনস্ট্রিম অ্যাড, তারপরে sponsorship, super chat, donation, channel membership সহ নানা মাধ্যমে আয় করা সম্ভব। এই বিষয়গুলো আপনারা জেনে নেবেন। আইফোন ব্যবহারকারীদের জন্য সতর্কবার্তা, কোন প্ল্যাটফর্মে বেশি এগিয়ে যাবেন আপনারা কিংবা এগিয়ে আছে। বিভিন্ন দিক বিবেচনায় ইউটিউব ফেসবুকের চেয়ে অনেক বেশি আয় দেয়, কারণ ইউটিউবে দর্শকের এঙ্গেজমেন্ট ও ওয়াচ টাইম বেশি। পাশাপাশি বিজ্ঞাপন দাতারাও এখানে বিনিয়োগ করতে বেশি আগ্রহী, ফলে মনিটাইজেশনের ক্ষেত্রে ইউটিউবের সবচেয়ে লাভজনক মাধ্যম হিসেবে বিবেচিত হচ্ছে। বর্তমান সময়ে কিংবা হচ্ছে 2025-এ এসে ফেসবুক প্রচুর পরিমাণ রিচ ডাউন করে দিয়েছে, ইনকামটা অনেক পরিমাণ কমিয়ে দিয়েছে। 1000 ভিউতে কিংবা হচ্ছে 1 মিলিয়ন ভিউতে মাত্র $1 অথবা সর্বোচ্চ $3, $5 পর্যন্ত দিচ্ছে। এটা সর্বদাই দেখতে পাচ্ছি। কিন্তু ইউটিউব কিন্তু তার থেকে বেশি দেয় এবং ইউটিউবের অ্যালগোরিদম সবসময় সেম টু সেম থাকে, কিন্তু ফেসবুকে কিছু আপডেটের কারণে কিছু সময় বাড়তে থাকে, কিছু সময় কমতে থাকে। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনি দুইটাতেই একসাথে কাজ করতে পারেন। যেটাতে আপনি সফলতা পান, যেটাতে ইনকাম বেশি পান সেটাতে বেশি আসবে, যেটাতে কম আসার কথা সেখানে কম আসবে। এখন আপনি চাইলে যে কোনো একটিতেও কাজ করতে পারেন, তবে যেটাতে ইনকাম বেশি, যখন যেখানে বেশি ইনকাম সেখানে আপনি কাজ ধরে রাখতে পারেন এবং ধারাবাহিকভাবে সেটাকে কিন্তু কন্টিনিউয়াসলি করতে পারেন। কারণ আপনি যদি অনলাইন প্ল্যাটফর্মটা বেছে নিতে পারেন আপনার ইনকামের জন্য এবং ঘরে বসে না থেকে আপনারা কিন্তু এই কাজটি করতে পারেন। কারণ অনেকেই আছে যারা বাহিরের কাজ বাদ দিয়ে ঘরে শুধুমাত্র এই কাজটাই করে। তবে তাদেরকে বলবো, যদি কোনো প্রকার সফলতা না পান, কিছুদিন পরেই আপনারা কিন্তু এই কাজটা স্টপ করে আপনারা বাহিরের জগতে কাজ করতে পারেন। কারণ এই কাজটা হচ্ছে আপনার কখনোই পার্মানেন্ট হিসেবে আপনি নিজের লাইফস্টাইল তৈরি করবেন না। এটা আজ আছে, কাল নাও থাকতে পারে। অনলাইন জগৎটাই হচ্ছে এরকম টাইপের। সো আপনি বাহিরেও কিছু একটা করবেন এবং এখানেও কিছু করার চেষ্টা করবেন। অবশ্যই অবশ্যই বাহিরের কাজটাকে ঠিক রেখে আপনারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করবেন। যারা এই ভুলগুলো করেন তাদের জন্য এই সতর্কবার্তা খুব বেশি বেশিভাবে মনে রাখবেন। সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।